আমি যাই। এইটি নাইনে আমি এই নাটকের অডিশন পাশ করি, এনলিস্টেড আর্টিস্ট হয়ে। তো এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় নতুন মোড়, নতুন করে আসামি হলেন যারা। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু উনত্রিশ বছর পর হত্যা মামলা করা হয়েছে। মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট আরও এগারো জনকে। মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এ মামলা করা হয়। মঙ্গলবার রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। মামলার এজাহারে আসামিরা হলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক। এছাড়াও আসামির তালিকায় আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও বেশ কয়েকজন। মোট অভিযুক্ত এগারো জনের পাশাপাশি উল্লেখ করা হয়েছে অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম। অভিনেতা সালমান শাহ হত্যা মামলা পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এ হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দিয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়েছিল। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা, যা প্রায় তিন দশক ধরে অপমৃত্যু মামলা হিসেবেই চলতে থাকে। পরবর্তী সময় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদের চূড়ান্ত প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছে বলে মত দেয়। তবে সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু থেকেই ওই প্রতিবেদন মানতে অস্বীকৃতি জানান এবং দাবি করে আসেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। অবশেষে ঘটনার মোড় সেদিকেই গড়ে যাচ্ছে। এছাড়াও উনত্রিশ বছর পর সালমান শাহর আইনজীবী বলেছেন, সে সময় সালমান শাহর বুকের নিচে নাকি কালো দাগ পাওয়া গিয়েছিল। এ থেকেই ঘটনা ক্রমাগত নতুন নতুন মোড়ে যেতে শুরু করেছে। বন্ধুরা, এ বিষয়ক সর্বশেষ আপডেট সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।